গরম লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আপনাদের সবার পছন্দের একটা জিনিস দেখাবো আজকে। দেখেন, গরমের মধ্যে এর থেকে পারফেক্ট লাইভ মনে হয় আজকে আর হবে না। ঠিক আছে, একদম গরমের জন্য পারফেক্ট জামা আজকে। Thank you so much Hasrat আপু। সিলভিয়া হ্যালো, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আর কে, মাইমুনা আপু হ্যালো, কানিজ আপু হ্যালো, অল ক্লিয়ার ওকে। তো এখন এত গরম পড়েছে, আমি ভাবছি এই গরমের মধ্যে আপনাদেরকে সব হ্যাঁ আপু এটা আগানুর আছে তোমার, এটা হচ্ছে গত বছরের কালেকশন না? এখন হচ্ছে গরমের মধ্যে আগানুর কটন ছাড়া কিছু পরতে পারতেছি না এত। হ্যাঁ আন্টি অনেক ঠান্ডা, কম্বল নামাইছি আন্টি, কম্বল গায়ে দিয়ে ঘুমাবো আজকে। আচ্ছা শুনেন, এই গরমে হচ্ছে যাদের একদম ভীষণ মানে আরামদায়ক কোনো কিছু রিজনেবল প্রাইসে দরকার, সাউন্ড কমাও, তারা আজকে মাস্ট হচ্ছে আপু নিয়ে নেবেন। খুব সুন্দর সুন্দর হচ্ছে আজকে ড্রেস আছে, আজকে নতুন নতুন অনেক সুন্দর সুন্দর বাটিক আসছে। হ্যাঁ, তো বাটিক জামা যারা আগে পরেছেন তারা জানেন। আচ্ছা, বাটিকে হালকা একটু মার দেয়া থাকে, সো যারা একেবারে নরম করে পরতে চান তারা যেটা করবেন আপু একটু ধুয়ে বানাবেন। হ্যাঁ, আর বাটিক কিন্তু আপু প্রথম ওয়াশে কালার উঠে, সো আপনারা সেপারেট ধুবেন যেন জামার রং ওড়নায় বা ওড়নার রং জামায় লেগে না যায়। এটা কিন্তু আমি সবসময় বলে দেই যে প্রথম ওয়াশে বাটিক হচ্ছে কালার উঠে। আচ্ছা, তো এটা গেল বাটিকের কথা। আমি আজকে আরেকটা খুবই সুন্দর মাহেশ্বরী শাড়ি আসছে, দামি গুলো আপু, দামি মাহেশ্বরী, যেটা হচ্ছে আপনার খুব সুন্দর করে কি ছিল বলেন তো, খুব সুন্দর উইভিং পার উইভিং ব্লাউজ ছিল, সেই মাহেশ্বরী শাড়ির শিপমেন্ট ঢুকেছে। তো মাহেশ্বরী শাড়ি এই গরমে তো মনে হয় এসি শাড়ি, তাই না? একদম এসির মতো একটা ফিল দিবে। তো রাতে ইনশাল্লাহ মাহেশ্বরী শাড়ি লাইভ করব, এখন হচ্ছে বাটিকের জামা লাইভ করব। আপু দুইটা শাড়ি, হ্যাঁ আপু পাঠিয়ে দিছি, মানে আপনাদের যার যার যা যা প্রোডাক্ট ছিল আপু সব হচ্ছে মোটামুটি ডিসপ্যাচ হয়ে গেছে আজকে। আমি খুবই দুঃখিত আজকে আপনাদের সাথে অনলাইনে, মানে যারা আমাকে পার্সোনালি নক দিয়েছেন কারোর সাথে কথা বলতে পারি নাই, বাট ইনশাল্লাহ আপু আপনাদের সবার প্রোডাক্টের সব সমস্যা হচ্ছে সমাধান হয়ে গিয়েছে। ওকে, আচ্ছা যারা যারা জয়েন করেছেন সবাই একটা করে হাই দেন।
ফেসবুকের রিচের অবস্থা খুবই খারাপ আপু, একদমই রিচ পাওয়া যাচ্ছে না। আচ্ছা, অ্যাবাউট কালামকারী কটন আপু, কালামকারী আজকে সুন্দরবন কুরিয়ারে, আচ্ছা ঠিক আছে আপু, পেয়েই আমি তোমাকে জানাচ্ছি। হ্যাঁ, তো কালামকারী কটন শাড়ি আপু আমরা সেকেন্ড লাইফ যেটা করেছি ওটার থেকে কিছু কিছু অ্যাভেলেবেল আছে, ওখান থেকে আপনারা হচ্ছে অর্ডার করবেন। আর এছাড়া আপু গতকালকে সবই মোটামুটি সোল্ড আউট হয়ে গিয়েছে। ওকে, সেকেন্ড কথা, আজকে রাতের লাইভ মিস করেন না, এত সুন্দর সুন্দর উইভিং পাড়ের মাহেশ্বরী আসছে 5200 রেঞ্জের, খুবই সুন্দর। হ্যাঁ, আমার ওয়েট কত? আমার ওয়েট এখন মনে হয় 51 আপু, আমি এখন একটু ডায়েটে আছি তো 55 থেকে স্টার্ট করছিলাম, এখন 51-তে নেমেছি, আর একটু কমাইতে হবে। আমি সবসময় 48 এর মতো থাকি, সো 48 পর্যন্ত ট্রাই করছি আর কি। খুব সুন্দর লাগছে, thank you so much, thank you. Hi আপু, আসসালামু আলাইকুম। আচ্ছা 200 জন দেখছে, সো চলেন আমরা শুরু করে দিই। ইন the mean time বাকি সবাই হচ্ছে জয়েন করুক। আপু এখন আমি সবাইকে একটু বলে দেই, বাটিকে আপু অবশ্যই কিন্তু কোডটা দিতে হবে। হ্যাঁ, কোড, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন। অবশ্যই আপু কোডটার সাথে যদি আপনাদের কোড নিয়ে কনফিউশন থাকে জামার ছবিটা দিবেন, যেন হচ্ছে আপনারা ভুল দিলেও আমরা এখান থেকে ঠিক করে দিতে পারি, ঠিক আছে? সো আজকে প্রথম ড্রেসই খুব সুন্দর, কোড নাম্বার 901। দেখেন খুবই সুন্দর আপু, বাটিকগুলো ইচ্ছা মতো আপনারা ফুল স্লিভ বানাতে পারবেন, লং বানাতে পারবেন, কোনো সমস্যা নেই, মানে যেভাবে ইচ্ছা এভাবে বানাইতে পারবেন, বাটিকে কোনো সমস্যা হয় না। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একটু একটু উঠো, উঠে আমাকে একটা একটা করে দাও, এটা ধরো। এবং একটা জিনিস দেখাই, এগুলোতে স্লিভসের কাপড় না আপু, এটা অনেক আগের কুর্তি, এটা আগানুরের গত বছরের। আচ্ছা, সো এটা হচ্ছে আপু ইনবক্সে মেসেজ সিন হচ্ছে না আজকে, এটার কাহিনী বুঝতে পারলাম। আমার রেগুলার ক্লায়েন্টও কয়েকজনের মেসেজ সব স্প্যামে, ফেসবুকের সমস্যা আপু। আজকে অনেকেরটা আমি হচ্ছে বলছি যে আমাকে আহারে তাজরি, তো অনেকেরটাই আপু এই সমস্যাটা হচ্ছে। তো সবাইকে আমি যেটা বলেছি সেটা হচ্ছে আমাকে একটু পার্সোনালি মেসেজ করে রাখবেন, আমি ঢুকে ঢুকে সবাইকে স্প্যাম থেকে বের করতেছি আপু। এটা ফেসবুকের গ্লিচ একটা, এটা অনেক সমস্যা হচ্ছে আপু, কেন হচ্ছে এটা আমি নিজেও জানি না। আচ্ছা, তো এই জামাগুলো ফুল স্লিভ বানাতে পারবেন, লম্বা বানাতে পারবেন, যারা একটু হেলদি আপু তারাও হচ্ছে এটা বানাতে পারবেন, কারণ এগুলোতে যথেষ্ট পরিমাণ কাপড় থাকে। এটা হচ্ছে আজকে প্রথম জামা, কোড নাম্বার 901, একটা হচ্ছে ব্লাশ পিঙ্ক কালারের ড্রেস। হ্যাঁ, তো এটা হচ্ছে আপু একেবারে ব্লাশ পিঙ্ক কালার, দেখেন এটা হচ্ছে ব্লাশ পিঙ্কের মধ্যে সাদা, একদম সামার কালার গুলোই ট্রাই করেছি আনার। এটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড়টা, ঠিক আছে, আলাদা করে স্লিভস এর কাপড় দেয়া আছে। তো এটার সাথে হচ্ছে প্যান্টটা দেখিয়ে দিই, এটা হচ্ছে আপু প্যান্টের কাপড়টা 901, এবং ওড়নাটা দাও। এখন আমি হচ্ছে ওড়নাটা দেখাই আপনাদেরকে। তো ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর আপু, খুবই সুন্দর, দেখেন। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা অ্যাশের সাথে পিঙ্ক। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যদি মারটা পছন্দ না হয়, অনেকে আবার মার পছন্দ করে, যারা মার পছন্দ করেন না তারা হচ্ছে সিল্ক বাটিক জামা গরমে পরে আরাম পাবা না আপু, এই জন্য আনি নাই। হ্যাঁ, সিল্ক বাটিক গরমে খুব গরম লাগবে, তো এই কারণে সিল্ক বাটিক জামা আনি নাই, এইটাই হচ্ছে গরমের জন্য একদম পারফেক্ট। সো এটা আপু ওড়নাটা মাঝের অংশটা থাকবে অ্যাশ কালার, দুপাশেই হচ্ছে খুব সুন্দর। আমরা আপু একদম সস্তাটা আনি না, এটা হচ্ছে একদম আমার আম্মুর প্রোডাকশন। হ্যাঁ, সো এগুলো হয় কি, এগুলো ওড়না অনেক বড় হয়, পাশাপাশি এগুলোর মধ্যে খুব সুন্দর করে ট্যাসেল করা থাকে, সো দেখতেও আপু খুব ভালো লাগে। আর আপনি একটু পাইপিং টাইপিং দিয়ে বানালে, ধরেন আপনি ছোটখাটো দাওয়াতে গেলেন, ফ্রেন্ডদের সাথে গেট টুগেদারে গেলেন, কোনো একটা হচ্ছে জায়গায় গেলেন, সুন্দর করে পরে যেতে পারবেন, ঠিক আছে? সো এগুলো কিন্তু আপু প্রথম ওয়াশে কালার গেলেও সারা জীবন ধরুন তখন আর ফেড হয় না, জাস্ট ফার্স্ট ওয়াশে কষটা যায়। এটা আপনার হচ্ছে জামাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্যান্টটা দাও আবার, প্যান্টের কাপড়টা আমি তিনটা একসাথে দেখাই। তো এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, কোড নাম্বার হচ্ছে 901। দামটা বলে দিই আপু, দাম হচ্ছে 1490 টাকা, delivery charge inside outside Dhaka free, মাত্র 1490 টাকা। সাথে আপু আমাদের এক্সট্রা করে কোনো ডেলিভারি চার্জ নাই, ঠিক আছে? সো কোড নাম্বার হচ্ছে 901, দাম হচ্ছে 1490 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। 901, 1490 টাকা, delivery charge inside outside Dhaka একদম হচ্ছে ফ্রি। 901, 1490 টাকা। ওকে, এখন দেখাবো হচ্ছে code number 902, one of my most favourite combination, খুবই সুন্দর এটা। কোড নাম্বার হচ্ছে এটা দাও, কোড নাম্বার 902, একটা একটা করে দাও। এটা আপু জামাটা ল্যাভেন্ডার কালার, হ্যাঁ এটা হচ্ছে স্লিভসটা, ঠিক আছে, জামার মতোই হয় স্লিভসটা, দেখেন জামা, এটা হচ্ছে স্লিভস। প্যান্টটা দাও, এই যে দেখেন আপু, এটা হচ্ছে আপনার প্যান্ট, কি সুন্দর না এটা? আচ্ছা ওড়নাটা দাও এবার। এটা একদম বেবি পিঙ্কের সাথে আপনার, মানে বেবি পিঙ্ক না ম্যাজেন্টা পিঙ্ক এটা। আর আমাদের গুলো আপু ওড়না কিন্তু একটু কোটা ওড়না হয়, দেখেছেন, একটু কোটা স্টাইলের। এটা হচ্ছে ম্যাজেন্টা পিঙ্কের সাথে ল্যাভেন্ডার কালার কম্বিনেশন, 902। হ্যাঁ খুবই সুন্দর এটা, এটা পরলেও আপু অনেক সুইট লাগবে, মানে একদম সামারের মধ্যে একদম পারফেক্ট। হ্যাঁ, তো এটা হচ্ছে 902, দাম হচ্ছে 1490 টাকা, delivery charge inside outside Dhaka free. So এটা যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে, এগুলো আমার আম্মুর কালেকশন আপু। তো এটা হচ্ছে কোড নাম্বার 902, দাম হচ্ছে কত 1490 টাকা, এবং এটা হচ্ছে ট্যাসেল করা আছে। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। ওড়নাটা কিন্তু কোটা স্টাইলে হয়, খুবই ভালো লাগে আপু। এবং আমাদের কাপড়গুলো আগেও যারা নিয়েছে বলছে আপু অনেকখান থেকে তো বাটিক নিয়েছি, আপনাদেরগুলো আসলেই খুব সুন্দর, ঠিক আছে? তো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপু 902, দাম হচ্ছে কত বলেন তো? দাম হচ্ছে 1490 টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে 902, দাম হচ্ছে 1490 টাকা, delivery charge inside outside Dhaka একদম ফ্রি। স্ক্রিনশট নিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। এখন হচ্ছে কোড নাম্বার 903। আচ্ছা লাইভটা কি আপনারা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন?
সিল্ক বাটিক ড্রেস আপু আনবো, কিন্তু এই গরমে পরতে পারবা না। হ্যাঁ, একটু গরমটা কমুক। আমি আসলে সত্যি কথা আপু এই সামারের জন্য একেবারেই যে হচ্ছে মানে আরামদায়ক যে কাপড় আপু ওগুলো আনার চেষ্টা করতেছি, যেগুলো পরে হচ্ছে আপনারা একদম ভীষণ আরাম পাবেন। একটু দেখো তো। তো এটাই হচ্ছে আমার কথা। সো আমি এর জন্য সিল্কটা একটু অ্যাভয়েড করতেছি আপু এই গরমে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে 903, দাম হচ্ছে 902, দাম হচ্ছে 1490। এটা দেখেন, এটা হচ্ছে 903, এটা আমার আছে, এটা খুব সুন্দর লাগে আপু পরলে, একটু দেখাই, কারণ গরমের মধ্যে আপু সিল্ক পরলে ব্রিদেবল না তো, একদম সিল্কের ভিতরে হচ্ছে ইয়ে হবে না। হ্যাঁ, সিল্কের ভিতর তো হচ্ছে আপনার হ্যাঁ ইয়ে কি জানি বলে ঢুকবে না, বাতাস ঢুকবে না, এই জন্য গরমের জন্য আমরা হচ্ছে সিল্কের গুলো আসলে ওভাবে প্রেফার করি না। জামার কাপড়টা দাও, আমি ওড়নাটা ধরি। 903 নাম্বার দেখেন, এটা আমার আছে। এটা হচ্ছে আপু একদম ডিপ মেরুন কালারের সাথে মাস্টার্ড কালার কম্বিনেশন, খুবই সুন্দর। আপু আপনার থেকে নেওয়া ভেজিটেবল ডাইয়ের বাটিক গুলো এত, হ্যাঁ খুবই আরাম আপু, ওই সেম গুলো এগুলো আপু, এবার ডিজাইন গুলো খুব ডিফারেন্ট আসছে। হ্যাঁ খুব সুন্দর। এটা দেখেন কি সুন্দর, এটা ওড়নাটাও কিন্তু কোটা কোটা স্টাইল, এবং কোটা ওড়নাটা হচ্ছে ভালো লাগে দেখতে। দেখেন এটা হচ্ছে আপনার কি বলে, এটা খুব সুন্দর একটা হচ্ছে ওড়না, ওড়নাটার মাঝের অংশটা হচ্ছে আপনার মেরুন কালার এবং ওড়নার দুপাশে হচ্ছে এটা মাস্টার্ড কালার। হ্যাঁ এটা পরলে আপু অনেক সুন্দর লাগবে। জামাটা দাও 903, 903। সো এটা আপনারা যদি হচ্ছে আপু আমারটা তো আপু আগানুরের কুর্তি, এটা আমার নিজের জামা, এটা সেলের জন্য না আজকে। আচ্ছা এখন একটা কথা, তোমার ভেজিটেবল শাড়িগুলোও সেই আরাম ছিল আসলে আসলে। আর একটা কথা হচ্ছে, যদি কেউ মারটা পছন্দ না করেন, যেমন আমি আপু মার জিনিসটা পছন্দ করি না যে কোনো কাপড়ে, যেমন কালামকারিও আপু আমি সুতিটা হচ্ছে একদম মার দেই না কখনো। হ্যাঁ আমার এই তেনা নরম জিনিসটা মজা লাগে, আরাম লাগে। সো এই দেখেন আমি যেটা আগানুরের কটন পরে আছি এটা আপু একদম তেনা। হ্যাঁ তো আমার কথা হচ্ছে আপনারা যারা মার পছন্দ করেন না একটু ধুয়ে বানাবেন। আমি কিন্তু সবসময় একটু ধুয়ে বানাই, আর ধুয়ে বানালে একটা সুবিধা কি আপু, তখন হচ্ছে এক্সট্রা যে রংটা ওটা উঠে যায়, তো এটা একদিক দিয়ে ভালো হয়। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রভা আপু সব যেহেতু আসতেছে ওটাও আসবে। তো এটা হচ্ছে কোড নাম্বার 903, 903। তো এটা আপনার জামার কাপড়টা দেখেন কি সুন্দর, এটা জামাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড়টা। হ্যাঁ 903, আর এটা প্যান্ট। ওকে 903, দাম কত বলেন তো? 1490 টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন আপু, কোডটা কিন্তু অবশ্যই দিতে হবে 903। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার আপু, এগুলো সবই ভেজিটেবল ডাই, একটাও সিনথেটিক ডাই হয়, সিনথেটিক ডাই এত সুন্দর কালার আপু আসবে না। হ্যাঁ সেটা হচ্ছে কোড নাম্বার 903, দাম হচ্ছে কত বলেন তো? দাম হচ্ছে গিয়ে 1490 টাকা, 903। স্ক্রিনশট নিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। আচ্ছা এখন দেখাই হচ্ছে কোড নাম্বার 904। ওড়নাটা আগে দাও।
কোড নাম্বার 904। এই যে ভেজিটেবল ডাই যারা চাচ্ছিলেন চলে আসছে, খয়ার দিয়ে করা এটা। এটা হচ্ছে গিয়ে একেবারে খুবই সুন্দর চকলেট কালার, হ্যাঁ খয়ার দিয়ে করা, খুবই সুন্দর হচ্ছে আপু চকলেট কালার, এই যে দেখেন। এবং এটা হচ্ছে দুপাশে খুব সুন্দর করে এটা ব্ল্যাক দিয়ে, এটা মানে ব্ল্যাকের সাথে এটা হচ্ছে চকলেট কালার কম্বিনেশন। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে 904। ওড়নাগুলা দেখেন কি ভালো লাগে মেলে পড়লে, দেখছেন সুন্দর না? খুব ভালো লাগে। সেটা হচ্ছে কোড নাম্বার কত আপু? কোড নাম্বার হচ্ছে 904। 904-এর জামার কাপড়টা আপু খুব সুন্দর, দেখেন এটা হচ্ছে আপনার জামার কাপড়টা, ঠিক আছে? এটা হচ্ছে কোড নাম্বার, হ্যাঁ স্লিভস কই ভিতরে আছে, ওই যে 904, ঠিক আছে? সো এটা আপনার স্লিভস, জামা, স্লিভস, ওড়না, ওড়নার মাঝের অংশটা ব্রাউন, দুপাশে হচ্ছে এই কালারটা। এটা হচ্ছে প্যান্ট, 1490। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। 904, দাম হচ্ছে 1490 টাকা। তো যে নিবেন আপু 904 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে 904, দাম হচ্ছে 1490 টাকা, delivery charge inside outside Dhaka একদম হচ্ছে ফ্রি। ওকে, আচ্ছা ল্যাভেন্ডার আরেকটা দেখাই আপু, 905। এই দেখেন কি সুন্দর আরেকটা হচ্ছে ল্যাভেন্ডার দেখাবো। তো এটা একটু খুলে দাও, ওড়নাটাকে দাও। এটা হচ্ছে কোড নাম্বার 905। এটা আপু আরেকটাতে দেখাইলাম না, 902 সেম, শুধুমাত্র ডিফারেন্সটা কি আমি বলি, 902 একটু হালকা কালার, এটা হচ্ছে এক শেড ডিপ কালার। হ্যাঁ, তো এটা হচ্ছে কোড নাম্বার 905, 905। তো এটা হচ্ছে কোড নাম্বার 905, 905। ও মাই গড, দেখেন কি সুন্দর, খুবই সুন্দর আপু এটা। হ্যাঁ, 905, 905। এটার জামাটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এবং প্যান্টটা দাও, এটা হচ্ছে গিয়ে আপনার প্যান্টের কাপড়টা, স্লিভসটা আপু জামার মতো। কোড নাম্বার হচ্ছে 905, দাম হচ্ছে 1490। 905, 1490 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। আপনাদের খুবই পছন্দের একটা কালার দেখাবো। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে 906। খুবই সুন্দর একটা কালার দেখাই, আসেন। কোড নাম্বার 906। একজন ইনবক্স করছেন কাপড় শক্ত হবে না তো আপু? ফার্স্টেই বলে দিলাম, কাপড় শক্ত মানে এটার মধ্যে মার্ক দেয়া থাকে, আপনি নরম করতে চাইলে আপনি ধুয়ে পড়বেন। নাম্বার 2, প্রশ্ন করছেন রং উঠবে কিনা। অবশ্যই রং উঠবে আপু, বাটিকের অবশ্যই রং উঠে। পৃথিবীতে এমন কোনো বাটিক ড্রেস পাবেন না, বাটিক শাড়ি পাবেন না যেটার হচ্ছে আপু রং উঠবে না। হ্যাঁ, কারণ এটা যে কালার দিয়ে করা হয় এটা ফার্স্টে রং উঠবে। বাটিক, কালামকারি, যে কোনো ন্যাচারাল ডাইয়ের শাড়ি, সেটা হোক বাটিক, সেটা হোক আজরাক, সেটা হোক কালামকারি, সেটা হোক হচ্ছে ইক্কাত, এগুলো আপু রং উঠবেই। এটা যদি পৃথিবীতে কেউ বলে আপনাকে যে রং উঠবে না, এটা 100% মিথ্যা কথা বলবে আপু, কারণ এগুলো রং উঠবেই উঠবে। কোনটা নিবা? এটা সুন্দর দেখো, আচ্ছা, এটা হচ্ছে একটা রাস্ট কালার, হ্যাঁ, রাস্টের সাথে হচ্ছে onion pink colour combination. Okay, so এটা হচ্ছে কোড নাম্বার 906। সো এটা হচ্ছে রাস্ট কালারের সাথে অনিয়ন পিঙ্ক কালার কম্বিনেশন, একদম মিডল অংশটা আপু রাস্ট এবং এই পাশটা হচ্ছে অনিয়ন পিঙ্ক। 906। 906 এর জামাটা হচ্ছে একেবারে পেঁয়াজ কালার। এগুলোতে আপু অনেকগুলো মার দেওয়া থাকে, সো আপনারা মার পছন্দ না করলে আবারও বলছি ধুয়ে তারপরে বানাবেন, মারটা ঝরে যাবে, ঠিক আছে? আমার ড্রেসটা আপু আগানুরের কটন কুর্তি, এটা নাই, এটা গত বছরের আপু, গত বছর না তার আগের বছরের মনে হয়, কারণ হ্যাঁ গত বছরের আগের বছরের মনে হয় এটা। সেটা হচ্ছে কোড নাম্বার 906। হ্যাঁ, এটা আপনার হচ্ছে জামাটা, এটা হচ্ছে ওড়নাটা, প্যান্টটা আপু রাস্ট কালার, আর স্লিভসটা হচ্ছে এই যে 906। দাম কত বলেন তো? দাম হচ্ছে গিয়ে আপনার 1490 টাকা। সো যেই নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে 906। 600 টাকা 700 টাকারও আপু বাটিক আছে, বাট ওগুলো এগুলো একেবারেই সেম না। এবং এটা ওড়নাটা কিন্তু কোটা কোটা স্টাইলের, এই দেখেন। হ্যাঁ হ্যাঁ আপু অবশ্যই নর্মাল ওয়াশ, আমি তো বাসা আমি ওয়াশিং মেশিনেও দেই আপু, কিচ্ছু হবে না, বাসায় ধুতে পারবেন। কিন্তু ওই যে বললাম না আপু, যেহেতু প্রথমে ধোয়াতে একটু কষ উঠে, তখন আপনারা একটু হাতে সেপারেটলি ধুবেন। হ্যাঁ, বুয়াকে দিয়ে ধোয়ান, বা বুয়াকে দিয়ে যদি আপনারা ধোয়ান তাহলে বুয়াকে বলবেন একটু সেপারেট ধুতে, নিজে যদি ধোন তাহলে একটু সেপারেটলি ধুবেন, যেন ওড়নার রংটা জামায়, জামার রংটা ওড়নায় ওরকম লেগে না যায়। হ্যাঁ, এছাড়া আপু আর কোনো হচ্ছে তারপর থেকে আর কালারটা যাবে না, প্রথম ওয়াশেই কালারটা যায়। তো এটা হচ্ছে কোড নাম্বার 906। দাম কত বলেন তো? দাম হচ্ছে কি আপনার 1490 টাকা। যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। বাকি রুমের দরজাগুলো লাগাই দাও, ঠান্ডা হয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 907। এটা একটা খুবই সুন্দর ওয়াইন কালার, এটা সবাই এত পছন্দ করে। ওনাটা খুলে দাও না। 907 নাম্বারটা আপনাদের সবার অনেক পছন্দ হবে। হ্যাঁ দেখাচ্ছি, দাঁড়ান। এটা হচ্ছে একেবারে চারকোল কালার আছে না, কয়লা কালার, একদম কয়লা কালারের সাথে হচ্ছে ওয়াইন কালার কম্বিনেশন। দেখেন 907। এটা আপু হাফ হাফ, এটা স্টাইলটা হাফ হাফ, মানে হাফ অংশ থাকবে আপনার হচ্ছে এই যে এই ওয়াইন কালারটা, হাফ অংশ হচ্ছে এই চারকোল কালারটা। হ্যাঁ, এটা হচ্ছে কোড নাম্বার 907। এই দেখেন হাফ অংশ হচ্ছে রেড ওয়াইন কালার, হাফ অংশ হচ্ছে এই চারকোল কালারটা। কোড নাম্বার হচ্ছে 907। এটার জামাটা হচ্ছে ওয়াইন কালারের, এই যে এটা হচ্ছে আপনার জামাটা, এবং প্রত্যেকটা কিন্তু মার দেয়া, আপনারা চাইলে মারটা হচ্ছে ধুয়ে তারপরে বানাতে পারেন। আর এটা হচ্ছে আপু হাতাটা, স্লিভস, হ্যাঁ 907-এর, এবং প্যান্টটা হচ্ছে এই যে, ঠিক আছে। কোড নাম্বার আপু 907, 1490। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। 907, দাম হচ্ছে 1490 টাকা, delivery charge inside outside Dhaka একদম হচ্ছে ফ্রি। 907, দাম হচ্ছে 1490 টাকা। সো যে নিবেন স্ক্রিনশট নিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। 907, দাম হচ্ছে 1490 টাকা। ওকে, এখন হচ্ছে কোড নাম্বার 908। এবং আমি আপু বাচ্চাদের স্কুল বলেন, আনা নেওয়া বলেন, এইসব জামা পরে আপনি যে আরাম পাবেন, এটা পুরাটাই ভেজিটেবল ডায়ে করা।
খয়ের আর জলপাইয়ে করা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে 908, পুরা ভেজিটেবল ডাই আপু। এটা কোড নাম্বার 908। এটা হচ্ছে গিয়ে আপনার ব্রাউনের সাথে olive colour combination. So this is code number হচ্ছে 908, ব্রাউন উইথ অলিভ। দেখেন 908, এটা হচ্ছে ব্রাউন উইথ অলিভ। হাফ অংশ হচ্ছে আপনার ব্রাউন, হাফ অংশ হচ্ছে অলিভ। 908, 908। হ্যাঁ, 908-এর আপু জামাটা দেখাই। এটা হচ্ছে আপনার জামাটা কফি, এটাই আপু একটু ব্রাউন কফি টাইপের কালার। দেখেন এই যে একটু ব্রাউন কফি টাইপের কালার। হ্যাঁ, বাটিক শাড়ি দেখি আপু, সিল্ক আনবো না কটন আনতেছি, সিল্ক গরমের মধ্যে আর গরম লাগবে, কটন আনতেছি আপু ইনশাল্লাহ, ঠিক আছে। খয়ার বলতে কি বুঝান? খয়ার আপু পান, পান খায় না, পানের সাথে যে খয়ার খায় সেই খয়ার দিয়ে হচ্ছে এই কালারটা আনা হয়। ভেজিটেবল ডাইয়ে আপু সবগুলো ভেজিটেবলের যে হচ্ছে আইটেম, ভেজিটেবল ডাই বলা হয়, মানে আমাদের যে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস আছে না আপু, ওগুলো থেকে হচ্ছে কালারের নির্যাসটা বের করে এই কালারটা আনা হয়। তো পানের যে খয়ার থাকে, আমি জানি না যারা পান খায় তারা মানে আপনি কেমনে বোঝাবো, এরকম টুকরা টুকরা খয়ার থাকে আপু, যারা পান খায় তারা হচ্ছে পানের সাথে খয়ার খায়। হ্যাঁ, ওই খয়ার দিয়ে হচ্ছে বেসিক্যালি এই কালারটা করা হয়। এটা দেখতে একটু এরকম ব্রাউন কালার হয়, যেটা হচ্ছে আপনার মুখে যে পান যারা খায় দেখবেন অনেক সময় কালার হয় না মুখে, ওরকম, ঠিক আছে আপু। জামার স্টিচিং অপশন নাই না আপু, স্টিচিং অপশন নাই। তো এটা কত রে কোড নাম্বার? কোড নাম্বার হচ্ছে 908। এটা জামা, এটা হচ্ছে আপনার ওড়না, এটা হচ্ছে আপনার স্লিভস এবং এটা হচ্ছে আপনার প্যান্ট। আপু দাম 1490। দেখেন কি সুন্দর। এটা হচ্ছে গিয়ে 909 না 8, 908, 908, 908, দাম হচ্ছে 1490 টাকা, 908। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে 909, ওড়নাটা একদম। কোড নাম্বার হচ্ছে 909। এটা আমার খুব ফেভারিট কম্বিনেশন, খুবই সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে মিডনাইট ব্লুর সাথে অ্যাশ কালার কম্বিনেশন, একদম সামার কালার আপু। দেখেন কি সুন্দর, মাঝের অংশটা পুরোটা হচ্ছে আপনার অ্যাশ থাকবে এবং দুপাশে হচ্ছে আপনার মিডনাইট ব্লু। দেখেছেন খুবই সুন্দর না? আমি একটু পরে দেখাচ্ছি ওড়নাটা, দাঁড়ান। So this is code number হচ্ছে 909। এই দেখেন, স্পেশালি যারা ডক্টর আমি তাদেরকে সবসময় সাজেস্ট করি যে আপনারা হচ্ছে বাটিক নিবেন, কারণ বাটিকের উপরে অ্যাপ্রন পরতে অনেক আরাম। হ্যাঁ আপু, আমি আম্মাকে দিব, দুইটা অর্ডার করেছি দেখছি। আচ্ছা ঠিক আছে আপু, ইনশাল্লাহ দেখি দেখি কোনটা কোনটা পাই ইনশাল্লাহ আপু। So this is code number হচ্ছে ইয়েলো, তো একটা দেখিয়ে ফেললাম আপু, খুবই সুন্দর একটা ইয়েলো ছিল, আমিও নিছি ওটা, খুব সুন্দর ছিল। সেটা হচ্ছে কোড নাম্বার, দেখেন কোড নাম্বার হচ্ছে আপনার 909। হ্যাঁ দেখেন কি সুন্দর, এটা জামাটা হচ্ছে আপু এই যে মিডনাইট ব্লু, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে 909।
জামার সাথে আলাদা স্লিভস, এটা থাকার কারণে আপনি ফুল স্লিভ বানাতে পারবেন, হ্যাঁ। এবং প্যান্টটা হচ্ছে অ্যাশ কালার, এই যে 909, দাম হচ্ছে কত বলেন তো? দাম হচ্ছে 1490 টাকা। তো যে নিবেন আপু 909 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। 909, দাম হচ্ছে 1490 টাকা, delivery charge inside outside Dhaka একদম হচ্ছে ফ্রি। আরেকটা ভেজিটেবল ডাই দেখাবো, কোড নাম্বার হচ্ছে 910, 14টা না? এখন যেটা দেখাবো এটা দেখেন, এটা খুব সুন্দর, হ্যাঁ। এখন হচ্ছে কোড নাম্বার 910, এই দেখেন এইটার কালারটা হচ্ছে আপু একদম স্কিন কালার, স্কিন একটা মফ কালার, তার সাথে অলিভ। কি স্মার্ট এটা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এইটা হচ্ছে হাফ অলিভ এবং হাফ হচ্ছে স্কিন কালারটা, এত সুন্দর এটা। কোড নাম্বার হচ্ছে 910, হ্যাঁ। আমি স্কিন কালারটা উপরে দিয়ে পড়ি, দাঁড়ান, বেশি ভালো লাগতেছে এই কালারটা। এই দেখেন কোড নাম্বার হচ্ছে 910। জামাটা হচ্ছে আপু এত সুন্দর, এই জামাটার ডিজাইনটা দেখেন খুব সুন্দর না? এটা হচ্ছে আপনার জামাটা, হ্যাঁ দেখেই আরাম লাগতেছে আসলে আপু। এটা হচ্ছে জামাটা, এই যে স্লিভসটাও খুব সুন্দর এটার। এটা হচ্ছে আপনার স্লিভসটা, প্যান্টটা দাও, ও এটা প্যান্টটাও খুব সুন্দর, জামাটা ওভারঅলই খুব সুন্দর। এই দেখেন প্যান্ট, সেটা হচ্ছে কোড নাম্বার 910, দাম কত বলেন তো? 1490 টাকা। তো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। ভেজিটেবল ডাই আপু রং উঠে না, বাট তারপরও আপু একটা কষ যায়, হ্যাঁ, যে কোনো ন্যাচারাল একটা কষ যাবে, তাও এর জন্য একটু সেপারেট ধুলেই ভালো আমার মতে, ঠিক আছে? কারণ ফার্স্ট ওয়াশে একটু আপু যাবে এই কালারটা, ঠিক আছে? স্পেশালি যারা ডার্ক কালার গুলো নিচ্ছেন, ডার্ক কালার গুলো একটু যায়, কিন্তু ফেড হয় না কিন্তু আপু, এটা হচ্ছে এক্সট্রা কষটা বলে ওরা, কষটা হচ্ছে যায়। সেটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে 910, দাম হচ্ছে কত? দাম হচ্ছে 1490 টাকা। ওকে, আরেকটা একদম আরাম কালার দেখাই, 911। এই দেখেন এটা খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর এটা 911, এটা আপনাদের খুব পছন্দ হবে। এটা একদম ডিফারেন্ট একটা ওড়না আপু, মানে কোনোটাতে আপনি এটা পাবেনই না। এটা আসছেও খুব কম, এটা আমি অনেকগুলো আনতে চেয়েছিলাম কিন্তু পারি নাই, দেখেন। তো এটা দুই ওড়নার দুই আঁচল আছে না, ওড়নার দুই আঁচলে অমরে করা, হ্যাঁ, এবং ওড়নার মাঝের অংশটা হচ্ছে একেবারে পানি পানি পিঙ্ক বলে না, পার্ল পিঙ্ক যেটাকে বলে, এটা হচ্ছে পার্ল পিঙ্ক। সো এটা কোড নাম্বার হচ্ছে 911। এই দেখেন একদম পার্ল পিঙ্ক, তার সাথে খুব সুন্দর এই যে দুপাশের ওড়নাটা 911। জামাটাও হচ্ছে পার্ল পিঙ্ক, এটা না সুন্দর করে পাইপিং দিয়ে পরাবেন, হ্যাঁ এটা আমার আছে, পরলে খুব সুন্দর লাগে, তাই না আপু? আসলে খুব সুন্দর এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সেটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে 911। এই যে আপু এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের প্যান্ট। 911 সেম প্রাইস, হ্যাঁ 1490 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন। 911 গেল। Code number 912।
কোড নাম্বার 912। এইটা ব্লুর সাথে পুরো ভেজিটেবল ডাইয়ের। এটা কালারটা আপু দেখেন, নাইদার ব্রাউন নর অলিভ, এটাও খয়ারে করা। হ্যাঁ, কোড নাম্বার 912, এক্সিলেন্ট। এটা দেখেন, পরে দেখাচ্ছি দাঁড়া ওড়নাটা। ওড়নাগুলো যথেষ্ট বড়, এই কারণে না আম্মুরা অনেক পছন্দ করে, ঠিক আছে? আমার আম্মু আবার মার দিয়ে পরে, আম্মু আবার মার পছন্দ করে, কিন্তু আমার আবার নরম ভাল লাগে বেশি। মানে এটা একদম নরম করে ধুয়ে ফেলি, মারটা চলে যায়, আমার কাছে ওটা ভালো লাগে। সেটা হচ্ছে কোড নাম্বার 912। হ্যাঁ, এটার জামাটা আপু দেখেন কি সুন্দর, পুরো নকশা করা, হ্যাঁ, নকশি কাঁথার মতো ডিজাইন, খুব সুন্দর। So this is code number হচ্ছে 912। এটা আপু হাতার কাপড়টা এবং এটা প্যান্টটা দাও, এটা হচ্ছে গিয়ে প্যান্টটা। কোড নাম্বার 912, দাম সেম আপু, দাম হচ্ছে 1490 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। আজকের সেকেন্ড লাস্ট ড্রেস, এখন পরপর দুইটাই আমি ভেজিটেবল ডাই দেখাবো, ঠিক আছে? দুইটাই ভেজিটেবল ডাই দেখাবো। 913, আসেন এটা দেখাই, এটা খুব সুন্দর। 913, 914 মিস করবেন না। কোড নাম্বার 913 এবং 914 খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। হ্যাঁ, কোড নাম্বার 913। ইস কি যে সুন্দর, এটা ভায়োলেট কালারের সাথে আপু পুরা অলিভ। দেখেন 913 না রে, 913। দেখেন, ইস কি ভাল লাগতেছে না এটা। জামাটা দাও, এই যে জামাটা দেখেন আপু, এটা হচ্ছে জামাটা। সবগুলো আপু ন্যাচারাল ডাই। হ্যাঁ, এবং কয়েকটা হচ্ছে যেমন এই টাইপের কালার গুলো, মানে আপনারা ভেজিটেবল ডাই কিভাবে বুঝবেন জানেন আপু? অলিভ কালার, তারপরে হচ্ছে ব্রাউন কালার, এইগুলো হচ্ছে ভেজিটেবল ডাই হয়, বাট বাকি সবগুলোই আপু ন্যাচারাল ডাই করা, একটাও সিনথেটিক ডাই না। So this is code number হচ্ছে 913। এই যে জামার হাতা, প্যান্টটা দাও, এটা হচ্ছে প্যান্ট। 913, সেম প্রাইস আপু, দাম কত বলেন তো? 1490 টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করেন 913 913। আজকে সর্বশেষ বাটিক ড্রেস, সেটা হচ্ছে কোড নাম্বার 914। এটাও দেখাই দেই। আচ্ছা, এই লাইভটার পরপরই আমরা হচ্ছে আপনাদেরকে কোড়া বেনারসি একটা ডিসকাউন্ট লাইভ থাকবে, হ্যাঁ, সালামি অফারে। 5 মিনিটস ব্রেক নিয়ে সালামি অফারে কোড়া বেনারসি ডিসকাউন্ট লাইভে আসতেছি, সো কেউ মিস করবেন না। আজকে ম্যারাথন লাইভ হবে আপু, ঠিক এই লাইভটার পরপরই আমরা কোড়া একদম খুবই সুন্দর আপু কোড়া বেনারসি আমরা হচ্ছে ডিসকাউন্ট লাইভে আসবো, ঠিক আছে? সো কেউ কিন্তু আজকে লাইভ মিস করবেন না। আজকে সর্বশেষ ড্রেস কোড নাম্বার হচ্ছে 914, অ্যানাদার ভেজিটেবল ডাই। এই দেখেন খুবই সুন্দর। সো এটা হচ্ছে কোড নাম্বার 914। আপু বুঝিয়েছি, আপনি একটু প্রথম দিকে লাইভটা দেখলে আপনি বুঝতে পারবেন, হ্যাঁ, সব ডিটেইলে বলা হয়েছে আপু। সো এটা হচ্ছে আপনার জামাটার মানে ওড়নাটার এক অংশ এবং এটা হচ্ছে এক অংশ। কোড নাম্বার হচ্ছে 914। এটা হচ্ছে আপনার ড্রেসটা, এবং এটা হচ্ছে আপনার স্লিভসটা, এটা হচ্ছে আপনার প্যান্টটা। কোড নাম্বার 914, সেম প্রাইস 1490 টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। ব্রাউনটা কি ভাল লাগছে দেখেন। সো এই ছিল আমাদের বাটিকের লাইভ আপু। আমি জাস্ট 5 মিনিটস ব্রেক নিচ্ছি, 5 মিনিটস ব্রেকের পরে ইনশাল্লাহ একটা সালামি অফারের লাইভ হবে। এটা হচ্ছে কোরা, যারা সোল শুনছেন আজকে সর্বশেষ আপু ডিসকাউন্টের কোরা লাইভ। হ্যাঁ, 8:42 বাজে তো, 9টার মধ্যে আমি ইনশাল্লাহ কোরা নিয়ে লাইভে আসছি। সবাই কিন্তু একদম সাথে থাকবেন, একদমই মিস করবেন না। সর্বশেষ আজকে কোরার লাইভ। তো আজকে যেহেতু লাস্ট কোরার লাইভ, আমরা হচ্ছে আজকে একেবারে আপনাদেরকে মন খুলে আজকে ডিসকাউন্ট দিব, ঠিক আছে? ইনশাল্লাহ আপু 9টার সময় আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।